আচ্ছা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো প্রফেশনাল একটা জিমেইল অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন, ভেরিফাই কিভাবে করবেন এবং টু ফ্যাক্টর কিভাবে চালু করবেন অ্যান্ড একটা ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করবেন প্রফেশনালভাবে। তো এক ভিডিওতেই YouTube channel, Gmail account, two factor verification, everything সব কিছুই দেখাবো এক ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনারাও এইসব ক্রিয়েট করতে পারবেন এবং প্রফেশনালভাবে ক্রিয়েট করতে পারবেন। তো প্রথমত জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা প্রথমত জিমেল এই ব্রাউজারটিকে আমরা সিলেক্ট করব। এরপর আমরা এখান থেকে এই যে আমাদের যে জিমেলের লোগো অপশনটা রয়েছে এইখানে ক্লিক করব। এরপর এইখান থেকে আমরা চলে যাব হচ্ছে অ্যাড আনাদার অ্যাকাউন্ট এই জায়গাতে। এইখানে আসার পর আমরা সিলেক্ট করব হচ্ছে জিমেল, এই যে গুগল, এটাকে আমরা সিলেক্ট করব। এখান থেকে আপনার ফোনের লকটি চাইবে, আপনি ফোনের লকটি দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। চলে আসলাম জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন। এইখান থেকে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটাতে চলে আসবেন। এখান থেকে চলে আসবেন হচ্ছে ফর my personal use, এটাতে চলে আসবেন। যদি আপনার ব্যবসা রিলেটেড জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে নিচেরটাতে দিয়ে দিবেন। আমরা পার্সোনাল যেহেতু খুলতেছি এর জন্য উপরেরটা দিয়ে দিব। এখানে নাম দিয়ে দিব, যেহেতু জিমেলটা আমার ওয়াইফ এরিয়াতে খুলতেছি এই জন্য আমার ওয়াইফের নাম দিয়ে দিব। নামটি দিয়ে দিলাম। এইটা হচ্ছে অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এটাই হুমায়রা, শুধু হুমায়রা দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করতেছি। ওকে, এখান থেকে ডেট অ্যান্ড জন্ম তারিখ এগুলো দিয়ে দিতে হবে, এগুলো দিয়ে দিব দিয়ে দেবো। জাস্ট এগুলো আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে জেন্ডার সিলেক্ট করবো, ফিমেল, ফিমেল দিয়ে দিব। দেওয়ার পর হয়ে গেল। এখন এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। এখান থেকে একটা ইউজার নেম দিতে হবে, আপনারা আপনাদের মতো একটা ইউজার নেম তৈরি করে নেবেন। আমি একটা ইউজার নেম তৈরি করার চেষ্টা করি, দেখি এটা নেয় কিনা, এটা অ্যাভেলেবেল আছে কিনা একটু দেখি। এটা অ্যাভেলেবেল নাই, তো এটা একটু চেঞ্জ করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এখন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি আমার মতো করে, আপনারা পাসওয়ার্ড আপনাদের মতো করে তৈরি করে নেবেন। ওকে, পাসওয়ার্ডটা নিয়ে নিছে। এন্ড দেখতে পাচ্ছেন জিমেলটা এটা। এখন নেক্সট করলেই জিমেলটা ক্রিয়েট হয়ে যাবে। And that's it. এখানে কি কি দিছে পারলে একটু পড়ে নেবেন। এইটা হচ্ছে save my web and app activity in my Google account, মানে আপনি এই ব্রাউজারে এই জিমেল অ্যাকাউন্টে যত কিছু করবেন সব কিছু যেন এখানে সেভ হয়ে থাকে, এটাই বলতেছে। And show me personalized ads, এটা বলতেছে। অ্যান্ড এখান থেকে বিভিন্ন ইয়া এগুলো আপনি দিয়ে দিতে পারেন। এরপর এইটা নিচেরটা টিক চিহ্ন দিয়ে আমরা I agree এটাতে ক্লিক করে দেব। একটা কথা মাথায় রাখবেন, এটাতে কিন্তু এখনো কোনো নাম্বার অ্যাড করা হয় নাই, তো সেজন্য আমাদেরকে ভেরিফিকেশন করতে হবে, টু স্টেপ ভেরিফাই অন করতে হবে, যাতে করে এই জিমেলটা হ্যাক না করতে পারে কেউ। এই জিমেলটাতে এগুলো কেন অ্যাড করব, এর কারণ হচ্ছে যে এটা দিয়ে আমরা ইউটিউব চ্যানেল তৈরি করব, যার কারণে এটার জন্য কেউ হ্যাক না করতে পারে, সেজন্য আমরা টু স্টেপ ভেরিফিকেশন করব অ্যান্ড ভেরিফাই করব। তো এখান থেকে আমাদেরকে আবারও চলে যেতে হবে এই যে এই অপশনটাতে, এখানে চলে আসবেন। এইখানে আসার পর দেখুন জিমেলটা কিন্তু তৈরি হয়ে গেছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন। তো আমরা এই জিমেলটা এখান থেকে সিলেক্ট করব। করার পর দেখুন এটাতে কোনো কিছু নেই এখন। তো আবারও আমরা কি করব, আবারও আমরা এখান থেকে এটাতে চলে যাব। এখানে আসার পর আপনি এইখান থেকে এই যে manage your Google account, just এটাতে ক্লিক করবেন। এখন দেখুন অ্যাড রিকভারি ফোন নাম্বার, এগুলো আমরা আস্তে আস্তে সবকিছু অ্যাড করব। কোথায় গিয়ে অ্যাড করবো, প্রথমত আমরা এখান থেকে চলে যাব সিকিউরিটি, এই যে সিকিউরিটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা সিকিউরিটিতে ক্লিক করব। এখানে আসার পর প্রোটেক্ট your account, এই যে এগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু রয়েছে। তো প্রথম ধাপ দিয়ে আমরা শুরু করি। এখানে প্রথমেই রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, আমরা টু স্টেপ ভেরিফিকেশন প্রথমে অন করব। ওকে, টু স্টেপ ভেরিফিকেশনটা আমরা অন করে নিচ্ছি। এখন আপনি কন্টিনিউতে দিবেন, দেওয়ার পর আপনার ফোনে লকটি চাইবে, ফোনে লকটি দিয়ে দিবেন। অ্যাড ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হলে প্রথমত আপনাকে এখানে ফোন নাম্বার অ্যাড করতে হবে। এই যে ফোন নাম্বার অ্যাড করার জায়গা, এই যে এটা, তো এখানে আগে ফোন নাম্বারটা অ্যাড করে নেবেন। এখানে আপনি পাশের ইয়াটাতে দিয়ে, এই যে এই জায়গাটাতে দিয়ে এখানে আপনার দেশটা সিলেক্ট করবেন, অথবা আপনার নাম্বারটা উঠালেই এখানে দেশ অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো আমরা আমাদের নাম্বারটি উঠাই, দেশ তো সিলেক্ট হয় নাই, বাট আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আপনি যে দেশে হন সেই দেশের নাম্বার দিবেন এবং সেই দেশের কান্ট্রি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সট ক্লিক করবেন। আপনার নাম্বার একটি কোড যাবে, দেখতে পাচ্ছেন কোডটি চলে আসছে। তো কোডটি আমরা কপি করে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন হচ্ছে। ওকে, তো ভেরিফাই।
হুম, দেখতে পাচ্ছেন অলরেডি ফোন নাম্বারও অ্যাড হয়ে গেছে এবং টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। ওকে, এই যে টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন turn off two step verification. যদি অন না হতো তাহলে এখানে থাকতো turn on two step verification, যেহেতু অন হয়েছে এর জন্য এখানে দেখাচ্ছে two step verification off, turn off two step verification. Okay, আচ্ছা, এখানে ব্যাকআপ কোড, এই ব্যাকআপ কোডটা খুবই ইম্পর্টেন্ট। অনেক সময় আমাদের ফোনে এই টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকলে সেই কোডটা সহজে আসে না। তো এই ব্যাকআপ কোডটা যদি আমরা ক্রিয়েট করে রাখি তাহলে টু স্টেপ ভেরিফিকেশনের কোড না আসলেও আমরা এই ব্যাকআপ কোড দিয়ে কিন্তু আমাদের ফোনে জিমেলটা লগ ইন করতে পারবো। গেট ব্যাকআপ কোড, এটাতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ব্যাকআপ কোডগুলো চলে আসছে। ওকে, তো এখান থেকে এখন আমরা কি করব, এটাকে ডাউনলোড করে নেব। এখান থেকে এটা ডাউনলোড করে নেব আমরা। আচ্ছা, ওকে, থাক, সমস্যা নেই, এটা পরে আমরা ডাউনলোড করতে পারবো। তো এখানে আমাদের এগুলো অলরেডি অ্যাড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা যেটা করব সেটা হচ্ছে রিকভারি ফোন নাম্বার অ্যাড করব। যদি আমাদের এই ফোন নাম্বারটার কোনো সমস্যা হয় তাহলে যেন আমরা অন্য একটা ফোন নাম্বার দিয়ে আমাদের এই জিমেলটি উদ্ধার করতে পারি, সেজন্য আমরা রিকভারি ফোন নাম্বার অ্যাড করব। Add recovery phone number click করবেন, এন্টার নাম্বার, এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করব অ্যান্ড গেট কোড, এই নাম্বারটিও ভেরিফাই করতে হবে। গেট কোডে ক্লিক করবেন, এই যে এখান থেকে গেট কোড, এই যে এখান থেকে গেট কোডে দিয়ে ভেরিফাই করে নেবেন নাম্বারটি। ওকে, এই নাম্বারে এখন একটি কোড যাবে, সেই কোডটি এখানে দিতে হবে। তো কোডটি চলে আসছে, আমরা একটা কপি করে নিলাম, এইখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পর ভেরিফাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে অলরেডি নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে এবং অ্যাড হয়ে গেছে। এখন আমরা জিমেল অ্যাড করবো, verify recovery Gmail account, recovery Gmail অ্যাকাউন্টের উপর ক্লিক করব। এই এই জায়গাটাতে রিকভারি জিমেইল একাউন্ট ক্রিয়েট করব। এখানে আপনার রিকভারি জিমেইল একাউন্ট দিয়ে দিবেন। এই জিমেলটা যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে যেন আমরা ওই জিমেল দিয়ে রিকভারি জিমেল অ্যাড করতে পারি। তো এখানে একটা জিমেইল একাউন্ট দিয়ে দিবেন, আমি এখানে একটা জিমেইল একাউন্ট দিয়ে দিচ্ছি। তো সেই জিমেল অ্যাকাউন্টে একটা কোড যাবে, সেই কোডটি এখানে দিতে হবে। কোডটি চলে আসছে।
That's it, verified হয়ে গেছে এটাও। তো এটাও কিন্তু রিকভারি জিমেল অ্যাড হয়ে গেল। ওকে, তো আমাদের ভেরিফাই কমপ্লিট, এগুলো সব কিছুই কমপ্লিট, রিকভারি অ্যাড হয়ে গেছে, সব কিছুই হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমরা অন করে দেব, সেভ ব্রাউজিং টার্ন অন, এটাও। তো দেখতে পাচ্ছেন এগুলো আমরা অন করে দিলাম। এগুলো অন করে দিলে তাহলে আমাদের জিমেলটা একেবারে সুরক্ষিত থাকবে। তো এই হয়ে গেল আমাদের জিমেলের টু স্টেপ এবং সব কিছু ভেরিফাই করা কাজ হয়ে গেল। এখন এখান থেকে আমরা অ্যাড্রেস সিলেক্ট করব, এখান থেকে অ্যাড্রেস দিয়ে দেবো গাজীপুর কোনাবাড়ি, কোনাবাড়ি গাজীপুর। ওকে, এটা দিয়ে সেভ দিয়ে দেবো, অ্যাড্রেসটাও দেওয়া হয়ে গেল। ওকে, তো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং ভেরিফাই করা, টু স্টেপ ভেরিফাই করা এবং হচ্ছে রিকভারি অ্যাড করা, এগুলো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ইউটিউব চ্যানেল তৈরি করব। কিভাবে একটা professional Gmail account YouTube channel তৈরি করবেন সেটা এখন দেখাবো। তো আমরা চলে যাবো হচ্ছে ইউটিউবের এই যে এই ব্রাউজারটিতে, এখান থেকে আমাদের জিমেলটি সিলেক্ট করবো, সুইচ অ্যাকাউন্ট এটাতে যাবেন, এখান থেকে এই যে জিমেল অ্যাকাউন্টটি এইটা সিলেক্ট করবেন। হুমায়রা আজান দিচ্ছে, একটু পরে আমরা ভিডিওতে ফিরতেছি। তো আজান শেষ, এখন আমরা আবারও ফিরে আসলাম ভিডিওতে। এখানে দেখুন, প্রথম একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যদি ইউটিউবে আপনার ওই জিমেলটি অ্যাক্সেস করেন এবং চ্যানেল খোঁজার চেষ্টা করেন তাহলে এরকমই অপশন চলে আসবে। এখান থেকে যদি আপনি কন্টিনিউ দেন তাহলে এই যে হুমায়রা নাম রয়েছে এটাতে আপনার যে ইউটিউব চ্যানেলের নামটা তৈরি হয়ে যাবে। আর যদি এখান থেকে কাস্টমাইজে দেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলের কি নাম দিতে চান সেটা আপনি এখান থেকে দিতে পারবেন। এই যে নিচে দেখুন, এই যে নামটা হচ্ছে হুমায়রা এবং ইউটিউবের যে হ্যান্ডেল বা ইউজার নেম এটা এখানে তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন। তো কাস্টমাইজে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে পিকচার দিতে পারবেন অ্যান্ড এখান থেকে নাম পরিবর্তন করতে পারবেন। তো আমি চাচ্ছি না যে নামটা পরিবর্তন করি, আমার মনে হচ্ছে যে এইটার নাম থাকলেই বেশি ভালো হবে। শুধু হ্যান্ডেলটা পরিবর্তন করতে চাচ্ছি যাতে খুব সহজে একটা হ্যান্ডেল দিলে এটা একটু ঠিক হয়। Double one double zero Humaira double one double zero, আমি ট্রিপল জিরো দিয়ে দিচ্ছি, Humaira double one triple zero এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে হুমায়রা, এটা হচ্ছে হ্যান্ডেল। এটা দিয়ে সার্চ করলে ইউটিউবে এই চ্যানেলটা সবার আগে চলে আসবে। That's it. এখান থেকে আমি প্রোফাইল পিকচারটা দেখিয়ে দেওয়া যায় কিনা এখন, আসলে ওরকম কোনো প্রোফাইল পিকচার এখন আপাতত নাই বললেই চলে।
এখন আপাতত প্রোফাইল পিকচার নাই, এ দিবও না, তো এই একটা পিকচার এটা দিয়ে রাখি আপাতত। ওকে, যেহেতু রান্না রিলেটেড, তো এটা হচ্ছে একটা সবজি, তো এই সবজির পিকচারটা দিয়ে রাখলাম। অ্যান্ড এখান থেকে দেখুন গেট স্টার্ট, এটাতে ক্লিক করবেন, that's it, আপনার চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। তো গেট স্টার্ট এটাতে দিয়ে দিলাম, তো আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। চলুন আপনাদেরকে একটু দেখাই। এই যে হচ্ছে আমাদের চ্যানেলটা হচ্ছে এক্সাক্ট ভিউ। তো চ্যানেলটা তৈরি হয়ে গেল। এখান থেকে আপনি চাইলে এখানে অ্যাবাউট এবং ডিসক্রিপশন এগুলো কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। ওকে, এখান থেকে ডিসক্রিপশন অ্যাড করতে পারবেন, বিভিন্ন ইয়াগুলো অ্যাড করতে পারবেন। এখন এটা আমরা সেটিংসে যাব। সেটিংসে গিয়ে ক্রোম ব্রাউজার থেকে সেটিংসে গিয়ে আমরা কিছু কাস্টমাইজেশন কাজ করব। এখান থেকে আমরা যাব হচ্ছে এই চ্যানেলটার ভিতরে যাব, অ্যান্ড আমরা এখান থেকে আবারও ভিউ চ্যানেল এটাতে ক্লিক করব, অ্যান্ড এইখান থেকে আমরা কাস্টমাইজে ক্লিক করব। এক্সাক্ট এখান থেকে যাব এবং এই চ্যানেলটা কিভাবে ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করবেন সেটাই আপনি আপনাদেরকে এই ভিডিওতে এইখানে দেখাবো। তো কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করবেন চলুন সেটাই দেখাই। তো প্রথমত ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করে নেবেন, ইউটিউব চ্যানেলটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে যে welcome to YouTube studio, YouTube স্টুডিওতে প্রবেশ করবেন। ওকে, করার পর এইখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে সেটিংসে। এই যে সেটিংস দেখতে পাচ্ছেন এখানে, এই সেটিংসে চলে যাবেন। এরপর এইখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে চ্যানেল। চ্যানেলে আসার পর এখান থেকে অ্যাডভান্স, অ্যাডভান্সে আসার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এইটাতে চলে যাবেন। এখানে একই নাম দিয়ে আপনাকে আরেকটা চ্যানেল তৈরি করতে হবে। তো এখানে আপনার ওই চ্যানেলের নাম দিয়ে আরেকটা চ্যানেল তৈরি করবেন, দিয়ে এখান থেকে এটা টিক চিহ্নটা দিয়ে দিবেন। দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তো হয়ে গেছে। এখন আমরা চলে যাব হচ্ছে ওই জায়গাতে।
এখন এইখান থেকে আমরা অ্যাডভান্স ভিউ অ্যাডভান্স সেটিংস এটাতে চলে যাব and move to a brand account এটাতে চলে যাব। এইখান থেকে এই যে নিচে যেটা রয়েছে এটাকে রিপ্লেস, এই রিপ্লেসের এই জায়গাটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে I understand and with এটাতে দিয়ে ডিলিট চ্যানেল এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর মুভ চ্যানেল এটাতে দিয়ে দিবেন। That's it, আপনার চ্যানেলটি ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আপনার এই চ্যানেলে আপনি চাইলে ম্যানেজার অ্যাড করবেন। তো কীভাবে ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করবেন কিভাবে এটা কিন্তু দেখিয়ে দিলাম। তো এখন আমরা এখান থেকে কিছু কাস্টমাইজ করব, সেটিংস করব এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করব। কিভাবে ভেরিফাই করবেন চলুন সেটাই দেখাই। তো এখান থেকে বেরিয়ে আসবেন, এই যে এই জায়গাটাতে এসে ক্রিয়েটে, সরি আমাদের চ্যানেল তো ক্রিয়েট করাই আছে, আমরা আবার এখান থেকে একেবারে বেরিয়ে যাচ্ছি। নতুন ট্যাব নিয়ে আমরা এইখান থেকে আমরা আবারও সুইটস এটাতে যাব। যাওয়ার পর এই যে নিচেরটা হচ্ছে নো সাবস্ক্রাইব, এটা হচ্ছে আমাদের চ্যানেল, এটা আমরা সুইচ করে নেব। ওকে, এরপর আমরা এটাতে আবারও প্রবেশ করব। করার পর ভিউ your channel এটাতে যাব অ্যান্ড এখান থেকে কাস্টমাইজ চ্যানেল এটাতে যাব। কন্টিনিউ এটাতে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে এসে দেখুন আগে আমাদের চ্যানেলটাকে ভেরিফাই করব। ওকে, আমরা আমাদের চ্যানেলটাকে ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য এই যে নিচের এই অপশনটাতে চলে আসবো, সেটিংস। আসার পর এখান থেকে চ্যানেল নামে যে অপশনটি রয়েছে জাস্ট আমরা এইটাতে ক্লিক করব। ওকে, অ্যান্ড এইখান থেকে আমরা যেটা করব ফিউচার এলিজিবিলিটি এটাতে যাব। যাওয়ার পর এখান থেকে নিচে দেখুন একটা এনেবল রয়েছে যেটা, অ্যান্ড হচ্ছে দ্বিতীয়টা আমরা এনেবল করব। এই যে এটা এখানে দেখুন ভেরিফাই ফোন নাম্বার এটাতে দেব। এখান থেকে এই যে ইয়া সবকিছু সিলেক্ট করা আছে, text me verification code Bangladesh, এর নিচে দিয়ে দেবো, এখানে আমাদের ফোন নাম্বারটি দিয়ে দেবো। ওকে, দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। এখানে কি দিচ্ছে দেখুন, this number is associated with to my many channel, only two channel can be verified per phone number. মানে অলরেডি এই নাম্বারটি দুটি চ্যানেলে ভেরিফাই করা রয়েছে। তো এখান থেকে আমাদেরকে আলাদা নাম্বার দিতে হবে। তো আমরা একটা আলাদা নাম্বার দিয়ে দিচ্ছি, আমরা একটি আলাদা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর ও সরি নাম্বারটি ভুল হয়েছে, দিয়ে নেক্সটে ক্লিক করতেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি নাম্বারটা নিয়ে নিছে টু স্টেপ অলরেডি। এটাও কিন্তু দুটো চ্যানেলে ভেরিফাই করা হয়ে গেছে। ওকে, অলরেডি একটা করা হয়েছে, এখন আরেকটা করা হইলো। ওকে, তো এটা আমরা কোডটি এখানে পেস্ট করে দিব, দেওয়ার পর এখান থেকে সাবমিট করে দিব। That's it, phone number verified, YouTube channel phone number verified হয়ে গেছে। এখন এখন কিন্তু আপনি চাইলে এই চ্যানেলে পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন। ওকে, তো এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। চ্যানেল ক্রিয়েট করা, ভেরিফাই করা, এভরিথিং দেখালাম। এখন এই চ্যানেলে কিছু কাস্টমাইজ কাজ রয়েছে, ওই কাজগুলো পরবর্তী আরেকটা ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওতে অনেক কিছু দেখালাম, জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা, জিমেইল একাউন্ট ভেরিফাই করা, রিকভারি অ্যাড করা, Gmail account two step verification on করা এবং ইউটিউব চ্যানেল তৈরি করা, ইউটিউব চ্যানেল ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করা এবং YouTube channel phone number verify করা, এভরিথিং দেখিয়ে দিলাম। ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সকলকেই উপকৃত করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।